বন্ধুগণ দেখুন, জলে জলাধার হয়ে গেছে, কি সুন্দর লাগছে, অপূর্ব একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, বিউটিফুল। আর আজকে 4ঠা জুলাই 2025, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম বর্ষার মধ্যে, ঠিক আছে? বর্ষায় গ্রামবাংলার রূপ, যে প্রকৃতি, সেগুলো কেমন হয়েছে সেগুলো তুলে ধরবো, ঠিক আছে? কেমন লাগছে। আর চ্যানেলে নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু হেল্প করবেন, আমাকে সাহায্য করবেন, ঠিক আছে? কমেন্ট করে জানাবেন অবশ্যই। দেখতে থাকুন। দেখো গরুগুলো ঘাস খাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে জায়গাটা। বৃষ্টি পড়ছে, অসাধারণ একটা সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, বিউটিফুল লাগছে পরিবেশ। অলরেডি বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাগছে দেখুন, বৃষ্টি পড়ছে, ঠিক আছে? আর দারুণ লাগছে দেখুন, বৃষ্টির মধ্যে সব মাসিরা দেখুন ওখানে শাক তুলছে, দেখুন দূরে, ঠিক আছে? দূরে শাক তুলছে সব মাসিরা, দেখুন, দেখেছেন? আর বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, অপূর্ব একটা বৃষ্টি অলরেডি পড়ছে, ঠিক আছে? দেখুন, আর সবাই কি সুন্দর লাগছে, সবুজ ঘাস, অপূর্ব একটা সুন্দর দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। পুরো নদীর মতন লাগছে দেখুন চারপাশটা। বর্ষায় গ্রামের প্রকৃতি তার নতুন রূপে সেজে উঠেছে, দেখুন অপূর্ব একটা সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। এবার এই রাস্তা থেকে যাচ্ছি, দেখুন বৃষ্টি কিন্তু পড়ছে অলরেডি, সুন্দর লাগছে দেখুন। আপনারা যারা শহরে থাকেন তো এইসব দৃশ্য দেখতেই পান না, ঠিক আছে? বন্ধুরা, বর্ষা মাঠঘাট দেখো মানে জলে জলাভূমি হয়ে গেছে। আর দেখুন প্রিয় দর্শকগণ, পুরো জলাভূমি পুরো লাগছে, কি সুন্দর লাগছে দেখুন প্রাকৃতিক দৃশ্যটা, পুরো জলাভূমি হয়ে গেছে যেদিকে চোখ যায়, ঠিক আছে? অপূর্ব সুন্দর লাগছে দেখুন, নদী হয়ে গেছে। দেখুন ধানগুলো কি সুন্দর হাওয়ায় দুলছে আর সবুজ লাগছে, ব্যাপক লাগছে, চোখের পক্ষে সবুজ জিনিস খুব ভালো। এই ধানগুলো আর একটু বড় হবে, যে যে চাষবাস করা হয়েছে ওখানে লাগাবে, ঠিক আছে? এগুলো ট্র্যাক্টর দিয়ে রাস্তা থেকে যাচ্ছে দেখুন, গ্রামের রাস্তা থেকে কাঁচা রাস্তা, চারদিকে ঘাস হয়ে গেছে বড় বড়, অপূর্ব সুন্দর লাগছে, পরে কি সুন্দর লাগছে। এখানে ধান চাষ করা হবে, ঠিক আছে? অপূর্ব ধান জমি, এখানে পুরো জায়গাটা ধান জমি চাষ করা হবে, সুন্দর। দেখুন ধানগুলো কি সুন্দর লাগছে, অপূর্ব সবুজ হয়ে গেছে। ওখানে চাষ করা হবে, সুন্দর ব্যাপক লাগছে সত্যি, লাগানো হবে, ঠিক আছে? ব্যাপক লাগছে। এই রাস্তা থেকে যাচ্ছি দেখুন, খুব সুন্দর লাগছে জায়গাটা, সত্যি অপূর্ব। দেখুন হাঁসগুলো জলে চড়ছে, কি সুন্দর লাগছে দেখুন, ব্যাপক লাগছে, বিউটিফুল, ও ওয়াও, দারুণ দারুণ। তো দেখুন এই অন্য ধরনের একটা হাঁস। এই রাস্তা থেকে যাচ্ছি, সুন্দর দৃশ্য লাগে। এই রাস্তা যখন জল জমেছে, এই রাস্তা দিয়ে জলের মধ্যে দিয়ে যেতে হবে এখন, ঠিক আছে? এখন জল জমেছে, এখান দিয়ে যেতে হবে, এখানে এই রাস্তাটা পার হতে হবে। কত কষ্ট করে পার হচ্ছে এখানে।
বা আবার একটা জল আছে, ওটাও পার হতে হবে। বন্ধুরা দেখুন গ্রাম বাংলার অবস্থা দেখুন কীরকম, এই রাস্তা দিয়ে পার হতে হচ্ছে। জল কত দেখুন বন্ধুরা, দেখুন কত জলের মধ্যে দিয়ে যাচ্ছি। ভেড়াগুলো ঘাস খাচ্ছে, অপূর্ব লাগছে। এদিকটা দেখুন সবুজ ও ঘাসে পরিপূর্ণ হয়ে গেছে, জল পেয়ে ঘাসগুলো কত বড় বড় হয়ে গেছে। পুরো আপনাদের সামনে প্রাকৃতিক দৃশ্য তুলে ধরছে পুরো, ঠিক আছে? আপনারা একটু সাপোর্ট করুন আমাকে, ঠিক আছে? কেউ যদি যোগাযোগ করতে চান ফোন নাম্বার দিয়ে দেবো, সেগুলো ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। গরু ঘাস খাচ্ছে, অপূর্ব লাগছে, সুন্দর দৃশ্য। সেখানে ঘাসগুলো দেখুন বন্ধুরা, কি বড় বড় ঘাস। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও প্লিজ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য সবাই ভালো থাকবে।